অলিম্পিক তীরন্দাজি খেলায় একদম মাঝখানে থাকা টার্গেটের রং কি? লাল, নীল, সোনালি, সবুজ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোনালি। সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়? অ্যাসিড, ফিনাইল, মদ, চুন। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিনাইল। বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, কিডনির পাথর, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস। বন্ধুরা, আমার ভিডিওটা অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। কি খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে? লেবু জল, মাখন, দই, মধু। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু জল। বিশ্বের সবথেকে শক্তিশালী লেজার উন্মোচন করে কোন দেশ? আমেরিকা, চীন, রোমানিয়া, দক্ষিণ কোরিয়া। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোমানিয়া। সামুদ্রিক গরু কোন প্রাণীকে বলা হয়ে থাকে? বুগং, কাঁকড়া, জেলিফিশ, স্পঞ্জ। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বুগং। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিওটি যদি পছন্দ হয় তবে একটি লাইক দিয়ে যাবেন। কোন গ্রহ 42 বছর পর পর ঋতু পরিবর্তন হয়? অপশন বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন, শনি। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউরেনাস। বেগুনি টমেটো কোন দেশে পাওয়া যায়? অপশন বাংলাদেশে, জাপানে, ভারতে, ইংল্যান্ডে। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে পাওয়া যায়। মানবদেহের কোন অঙ্গটি কখনোই ক্লান্ত হয় না? অপশন ফুসফুস, মস্তিষ্ক, হৃৎপিণ্ড, লিভার। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। ওরাল গ্লুকোজ টলারেন্স পরীক্ষাটি কিসের জন্য ব্যবহার করা হয়? Blood pressure, heart attack, blood sugar, obesity.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্লাড সুগার। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে যায়? অপশন গোলাপ, কুমড়ো, জবা, অপরাজিতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জবা। কোন দেশের লোক সবচেয়ে বই বেশি পড়ে? অপশন ভারতের, চীনের, আমেরিকার, আইসল্যান্ডের। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ডের লোক। কোন ফলটি নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ? অপশন আপেল, নারকেল, কাঁঠাল, বেদানা। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল। ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয় কোন গাছের ছাল থেকে? অপশন বেলেডোনা, সিঙ্কোনা, অ্যালোভেরা, সর্পগন্ধা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিঙ্কোনা। সকালে কি খেলে পেটের গ্যাস 2 সেকেন্ডে বের হয়ে যায়? অপশন দুধ, পুদিনা, মধু, গাজর। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা। কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্ত উৎপাদন বেড়ে যায়? ডালিম, আপেল, সবেদা, স্ট্রবেরি। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে। কোন দেশের ক্যালেন্ডার বিশ্বের বাকি দেশগুলির থেকে 7 বছর পিছিয়ে? চীন, নরওয়ে, জাপান, ইথিওপিয়া। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়া। কোন পানীয়তে 100-এর বেশি রাসায়নিক পদার্থ থাকে? অপশন চা, কফি, মদ, কোল্ড ড্রিঙ্কস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফিতে থাকে। কোন দেশে মৃতদের সাথে কথা বলার জন্য ফোন বুথ রয়েছে? জাপান, চীন, ভারত, কোরিয়া। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কি ব্যবহার করলে ঠোঁট আকর্ষণীয় ও গোলাপি হয়? লেবু, বরফ, পাকা কলা, লবণ। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কোন প্রাণী সামনের দিকে সাঁতার কাটতে পারে না? অপশন শার্ক, তিমি, কচ্ছপ, চিংড়ি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি। ভিটামিন এর অভাবে শিশুদের শরীরে কোন রোগ দেখা দেয়? নিউমোনিয়া, জন্ডিস, চুলকানি, ডায়রিয়া। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া দেখা দেয়। কোন প্রাণীটি ডাইনোসর থেকেও প্রাচীন? অপশন কচ্ছপ, তিমি, অক্টোপাস, মাছ। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্টোপাস। 1 ঘন্টা চুইংগাম চাবালে কত ক্যালোরি তাপ ক্ষয় হয়? 50 calorie, 100 calorie, 70 calorie, 90 calorie. বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 100 ক্যালোরি। কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? পেয়ারা, নিম, কাঁঠাল, জাম। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম। কোন মাছ বেশি পরিমাণে খেলে মানুষের বুদ্ধি কমে যেতে পারে? অপশন ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, টুনা মাছ, রুই মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টুনা মাছ। খালি পেটে কালো জিরা খেলে কোন রোগ সেরে যায়? অপশন হার্ট অ্যাটাক, কোষ্ঠকাঠিন্য, বদহজম, ক্যান্সার। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। কৌটিল্যের অর্থশাস্ত্র কোন ভাষায় লেখা হয়েছিল? অপশন প্রাকৃত, হিন্দি, সংস্কৃত, পালি। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সংস্কৃত ভাষায়। দাবা খেলার জন্ম হয়েছিল কোন দেশে? অপশন ভারত, চীন, জাপান, আমেরিকা। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। কোন তেল লিঙ্গে মাখলে রডের মতো শক্ত হয়ে যায়? সরিষার তেল, নারকেল তেল, অলিভ অয়েল, তিলের তেল। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অলিভ অয়েল।
বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।